গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে এখন বাজে সকাল 11টা, রান্না বসে গেল, মাছ ভাজাতে স্টার্ট করলাম ভিডিওটা, রান্না করছি। আর এদিকে আকাশ পুরো মেঘলা হয়ে আছে, ভাবছি কখন রান্নাটা শেষ হবে আর আমি বাইরে যাবো বৃষ্টিতে ভিজতে। তাড়াতাড়ি করে মাছের ঝোল রান্না করছি। কার কার কাঁচকলা পেঁপে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল খেতে ভালো লাগে বলুন?
দেবো, নাহলে দুটো থাকবে। আমার কর্তা আর মেয়ে ভাজা খাবে।
কাঁচকলা পেঁপে আলু দিয়ে চারা মাছের ঝোল। মাছগুলো বড় বড় ছিল বলে আগের দিন মুড়োগুলো করে ফেলেছি, আজকে শুধু লেজাগুলো। আরে কিসের তরকারি বলুন তো? ঢ্যাঁড়স আলু মাছের ডিম দিয়ে তরকারি। এই যে রান্না হয়ে গেছে। তারপর আমি আর মেয়ে চলে এসেছি একটু বৃষ্টিতে ভিজতে ছাদে। গোল করে ও ছাতা নিয়ে এসেছিলো, আমি ওর ছাতাটা নিয়ে ভিজে ছিলাম। ভিজতে চলে এসেছি। কার কার বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে চলে আসুন আমাদের সাথে বৃষ্টি ভিজতে। কী হলো, কিরম লাফাচ্ছে, ওর খুব আনন্দ হচ্ছে, খালি লাফাচ্ছে।
বন্ধুরা, আজকে আমি আবার দেবো মাছ। হ্যাঁ দেখুন কি সব রান্না হয়েছে, তাই না মা? কি সুন্দর সুন্দর।
তুই কি কি দিয়ে খাচ্ছিস? মাছ আর ঝোল।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো না খাবো না, খাবো না, খাবো না, না।
আমার হচ্ছে ঢ্যাঁড়স, মাছের ডিম, আলু দিয়ে তরকারি। তুই খাবি একটু ঢ্যাঁড়স? খা না, একটু খাও না।
ওই দেখুন মায়ের মাছ, পেটি মাছ, মায়ের পেটি মাছ, বাবার মাছ, আমার মাছ।
মাছের তরকারি এটা আমার, কাকিকে দিয়েছি,
দেখুন এই দেখুন তরকারি, তরকারিটা কোথায় রেখেছে? আমার তরকারি লাগবে না।
ওকে দিচ্ছি না, বাবাকে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, দেখুন আমার সব সময় ওই দুষ্টুমি করলে বকে মারে, তাই না?
হ্যাঁ না, কথা শুনলে তো বকা মারা খাবে।
হ্যাঁ
দেখো এক গালো ভাত খেয়েছো? আমি কখন ভাত মাখিয়ে দিয়েছি, খেয়েছো?
আমি এবার খাচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর থালাটা খাবেন?
খাও না,
তাতে দিক দিয়ে নিন খান।
না তুমি খাও,
আমি খাবেন?
দেখেছি, তুমি খাও। দাদা খাচ্ছে, ভেবে মাছ না, ভাজা মাছ খাবে।
বন্ধু এঁকে দেখাচ্ছি, সময় নয়। বন্ধুরা, হ্যাঁ
দেখো এর ভাত আর কমে না, ওর খাবার ইচ্ছাই থাকে না।
তুমি তো খালি খাচ্ছ না, তুমি নিজে খাও না। আগে লেবু, আমি লেবু খাবো, লেবু নিয়ে নেবো, নিয়ে নেবো।
ভাতটা আগে খাও।
না না কামা না।
খুব মোটা, আমরা খাই না। তোরা দেখো বৃষ্টি, বাইরে বৃষ্টি হচ্ছে, আর আমি চা পাঁপড় ভাজা নিয়ে বসে পড়েছি।
ও মা, মা আমি করছি।
কে কে খাবে করো, কে কে খাবে চলে আসো পাঁপড় ভাজা। আচ্ছা বর, এ নাও তোমার জন্য পাঁপড় ভাজা, খাও। তুমিও খাও। তুমি ফোন নিয়ে কি করছো? তুমি ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ
ওরে বাবালি, হ্যাঁ তা ভিডিও বানাতে বানাতে পাঁপড় ভাজা খেয়ে ফেলছো না তো? ওটা তোমার? আচ্ছা তাহলে আর নেবে না তো?
হ্যাঁ নেবো না,
না দুটোই থাক, আর আর নিতে হবে না। সব নিয়ে নিচ্ছে, আমি খাবো।
না নেবো না,
তুমি সবই নিয়ে নিচ্ছ। ও এটা কি হচ্ছে? তুমি তো সবই নিয়ে নিলে, তাহলে এবার আমি কি খাবো? এই অল্প কথা আমি খাবো না, আমি এটাও নিয়ে নিই।
খাও।
নাও খাও,
কে কে চা খাবে চলে আসুন বন্ধুরা।
এটা তোমার জন্য বানাচ্ছি।
আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্টসে। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো?
হ্যাঁ।